noyon mp। মাননীয় mp মহোদয়কে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত সুধীমণ্ডলী, বক্তব্য রাখছেন লক্ষ্মীপুর ২ আসনের মাননীয় সাংসদ।
আসসালামু আলাইকুম। লক্ষ্মীপুর জেলার ঐতিহ্য, ইজ্জত, সম্মান এবং মর্যাদার mahfil হলো আমাদের সৈয়দ তাহের আহমদ জাবেরি। এই মাহফিলটি সমগ্র জেলায় নয়, শুধু আমাদের জেলার বাহিরে অন্যান্য জেলার মানুষের কাছে এই হায়দরগঞ্জ এই মাহফিলটি আলোচিত এবং গুরুত্ব বহন করে। এই mahfil গত 4 বছর করোনার কারণে অনুষ্ঠিত হয়নি। এবার প্রাকৃতিক সেই দুর্যোগটি নেই, সেই কারণে এবার এই মাহফিলটি আয়োজন করা হয়েছে। আর এটার ইন্তজামে অনেক লোক পরিশ্রম করেছেন এবং এখানে এই মঞ্চে বসা আছেন বিভিন্ন পর্যায়ের অনেক গুরুত্বপূর্ণ মেহমানবৃন্দ। আলোচক হিসেবে এখানে এসেছেন এই মাহফিলের সম্মানিত মেহমান হিসেবে এখানে গত 3 দিন বয়ান করেছেন দেশের খ্যাতনামা আলেমবৃন্দ। আমি এসে শুনছিলাম শশীলাল পীর সাহেবের তিনি বয়ান করছিলেন। আমি ছোটবেলায় যখন আমি ছোট ছিলাম, তো আমার দাদা ছিলেন শশীলাল পীর সাহেবের মুরিদ। তো দাদার সাথে নাতি হিসাবে যখন মাহফিলে যেতাম, শশীলাল পীর সাহেব লক্ষ্মীপুরে mahfil করতেন, রাখালিয়া স্কুল মাঠে mahfil করতেন, যেখানে যেখানে mahfil করতেন যেতেন, মাঝে মাঝে নাতি হিসাবে আমাকে নিয়ে যেতেন। তো দেখতাম শশীলাল পীর সাহেবের mahfil, সেখানে ওয়াজ শুনছেন, পরের দিন আবার ওনার সাথে একটু মোসাফা করে দোয়া, আমাকেও কয়েকবার দোয়ার জন্য হুজুরের সামনে নিয়ে গেছেন, হুজুর দোয়া করেছেন। সেই হুজুর অবশ্য এখন নাই, আমার পরবর্তী আওলাদরা আছে। তো এরকম দেশের খ্যাতিমান অনেক আলেম এখানে উপস্থিত হয়েছেন, কষ্ট করে সময় দিয়েছেন। এলাকার mp হিসাবে আমি আমাদের দেশের এই বরেণ্য আলেমবৃন্দ যারা এখানে আলোচনা করে আমাদের দেশের মানুষকে দিন এবং দুনিয়া সম্পর্কে হারাম এবং হালাল সম্পর্কে, ন্যায় এবং অন্যায় সম্পর্কে, করণীয় এবং বর্জনীয় সম্পর্কে এবং আমাদের প্রত্যেকের ঈমান এবং আকীদার বিষয়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, যার মাধ্যমে আমরা এই এলাকার মানুষ ধর্মীয় জ্ঞান সম্পর্কে আমরা ধারণা পেয়েছি, আমরা ধর্মীয় নিয়ম কানুনের ব্যাপারে আমরা অভিজ্ঞতা অর্জন করেছি। আমাদের এই আলেমবৃন্দের কাছে আমরা তাদেরকে আমরা আমাদের লক্ষ্মীপুর জেলাবাসী, রায়পুর উপজেলাবাসী, হায়দরগঞ্জ এলাকাবাসীর পক্ষ থেকে ওনাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই, সালাম জানাই, ধন্যবাদ জানাই ওনারা মূল্যবান সময় দিয়ে এই হায়দরগঞ্জের এই মাহফিলে ওনারা উপস্থিত হওয়ার জন্য। আমাদের এই মাহফিলে বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ যেমন আছেন, বিভিন্ন প্রতিষ্ঠানের অনেক কর্মকর্তারা এখানে উপস্থিত আছেন, প্রশাসনের অনেক কর্মকর্তারাও এখানে উপস্থিত আছেন এবং আমাদের দেশের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের অনেক আলেম, ধর্মীয় প্রতিষ্ঠানের অধ্যক্ষ, প্রতিষ্ঠানের শিক্ষকদের শিক্ষক ছাত্র তাদের মধ্যে অনেকে আছে। এবং আমাদের এই পীর সাহেবের যারা ভক্ত মুরিদ আছেন তারাও দূর দূরান্ত থেকে কাজকর্ম ফেলে ছুটি নিয়ে এই মাহফিলে যোগ দিয়েছেন। তার মাধ্যমে আমাদের এই মাহফিলের আয়োজনটা শতভাগ সার্থক। আমাদের এখানে উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান অধ্যক্ষ মামুন সাহেব আছেন, তিনি উপজেলা আওয়ামী লীগের সভাপতি। আমাদের এখানে সাবেক উপজেলা চেয়ারম্যান আলতাফ হোসেন হাওলাদার বিএসসি সাহেব আছেন। এখানে আমাদের উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মরুদ্দিন জাকারিয়া আছেন। এখানে আমাদের রায়পুর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি অ্যাডভোকেট মনিরুল ইসলাম হাওলাদার সাহেব আছেন। এখানে আমাদের এই লক্ষ্মীপুরের বিশিষ্ট আইনজীবী আছেন আমাদের, এবং তিনি জেলা জামাতেরও সম্মানিত দায়িত্ব আছেন, আমাদের বারেরও তিনি দায়িত্বে দীর্ঘদিন ছিলেন, যারা অ্যাডভোকেট শাহাদাত হোসেন সাহেব তিনিও আছেন। এবং এখানে সাবেক উপজেলা চেয়ারম্যান যারা করিম সাহেব এখানে উপস্থিত আছেন। আমাদের রায়পুরের আরেকজন সমাজকর্মী এবং রায়পুরের বিভিন্ন মানবিক কাজে যিনি সবসময় এগিয়ে আসেন, আমাদের রফিকুল চৌধুরী সাহেব আছেন।
অর্থাৎ আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টির সব দলের মানুষই কিন্তু এই মঞ্চে আছে। এই মাহফিলের আয়োজন এবং এই মাহফিলের উদ্যোগ সার্বজনীনভাবে আপনারা এই মাহফিলের সাথে সকলেই সম্পৃক্ত আছে। এখানে দলীয় আলোচনা নয়, দ্বীনের আলোচনা হয়। এবং আমরা যারা এখানে এই মাহফিলে উপস্থিত হই, আমরা সকলেই দরদ দিয়ে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আমাদের এই মাহফিলটা প্রতি বৎসর এটা আয়োজন এবং উপস্থিতি, এন্তেজাম সব কিছু যেন প্রতি বছর উত্তরোত্তর আরো বড় হয়, উন্নতি হয়, বেশি সংখ্যক মানুষের উপস্থিতিতে এই mahfil আরো সফল হয়। আমরা সকলে আল্লাহর কাছে সেই দোয়াই করি। আমাদের এখানে আমাদের সবারই শ্রদ্ধেয় মানুষ, তিনি শুধু আমাদের লক্ষ্মীপুর জেলারই গৌরব নয়, তিনি চট্টগ্রাম আন্দরকিল্লা শাহী জামে মসজিদের ইমাম ছিলেন, দেশের একজন বরেণ্য ইসলামী চিন্তাবিদ এবং আমাদের বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম জনাব সাহেব আর আমাদের জনাব তাহের আল মাদানী, তাহের আল জাবেরি, আমার হোসেন তাহের আল জাবেরি হুজুর মহোদয়, তিনি আমাদের লক্ষ্মীপুর থেকেও চট্টগ্রামে যখন যাবেন দেখবেন যে সেখানে তিনি আরো বেশি সম্মানিত, আরো বেশি ওনার ভক্ত মুরিদ সেখানে আছে। আমরা চট্টগ্রাম যাওয়ার পর দেখলাম ওনার কথা বেশি বলে, এবং ঢাকা বলি অন্যান্য জায়গায়ও কিন্তু সারা দেশে ওনার ভক্তরা আছে। আমার হুজুর বললে আমরা সবাই চিনি, অথবা হায়দ্রাবাদের পীর সাহেব বলে চিনি। আমরা এই হুজুরের ভক্ত মুরিদ সমগ্র দেশেই আছে। আমরা ওনার জন্য দোয়া করি, উনি সুস্বাস্থ্য নিয়ে সারা দেশে ইসলাম প্রচারে যেইভাবে উনি সময় দিচ্ছেন, আরো বেশি দিন উনি যদি সুস্থ থেকে এই ধর্ম প্রচারের কাজে সুযোগ পান, আমরা মুসলমানরা উপকৃত হব। আমাদের এখানে আলহাজ মোহাম্মদ আলী প্রধান সাহেব আছেন, তিনি নিজেও এই মাহফিলের ব্যাপারে আমাকে অনেকবার বলেছেন এবং হুজুর বাড়ির বিভিন্ন কাজে তিনি এখানে আমাকে অনেকবার দাওয়াত দিয়েছেন, উনিও উপস্থিত ছিলেন এবং এই এলাকার একজন জনপ্রিয় মানুষ হিসাবে জনাব মোহাম্মদ আলী প্রধান সাহেব ধর্মীয় কাজে, সামাজিক কাজে ওনার একটি অনুদানও আছে, অবদানও আছে, আন্তরিকতাও আছে। এবং এছাড়াও আমাদের এই অঞ্চলের বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবরা, বিভিন্ন সামাজিক সংগঠনের ব্যক্তিবর্গ প্রশাসনের কর্মকর্তারা সহযোগিতা করেন। তন্মধ্যে হুজুর বলেছেন যে এই মাহফিলটি যেন, মাঠটি যেন আগামী বছর আরো বড় করা যায়, যেন অনেক বেশি মুসল্লি নিয়ে এই মাহফিলটার আয়োজন করা যায়। আপনারা সেই দাবির সাথে আপনারা একাত্মতা প্রকাশ করেছেন। আমার পক্ষ থেকে আমি এই মাহফিলের মাঠটি বড় করার জন্য প্রাথমিকভাবে 10 লক্ষ টাকা আমি বরাদ্দ ঘোষণা করছি। এটি আগামী মাসে চেকটা ওনারা পেয়ে যাবেন। এই ছাড়াও সম্ভবত এই মাঠ বড় করার কাজে আরো অনেক টাকা লাগবে। সেই কাজে হুজুরের সাথে আলোচনা করে আমি আমাদের মাননীয় ধর্মমন্ত্রী, আমাদের নবনির্বাচিত যিনি ধর্মমন্ত্রী মাওলানা ফরিদুল হক খান, কালকে আমি ওনাকে ফোন দিয়েছিলাম একটা কাজে, তখন আমি ওনাকে বলেছিলাম আগামীকাল একটি বড় মাহফিলে যাবো হায়দ্রাবাদ। সেই মাহফিলে লক্ষ লক্ষ লোক উপস্থিত হয় এবং সেই মাহফিলের সেখানে মসজিদ আছে, মাদ্রাসা আছে, সেখানে মাহফিলের মাঠ আছে, সেখানে এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর কাজে আমাদের সরকারের পক্ষ থেকে সহযোগিতা লাগবে। তিনি আমাকে বলেছেন ওনাদেরকে আমার সালাম দিবেন এবং আমার পক্ষ থেকে যতটুকু করণীয় আছে আপনি ডিউটির মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব হায়দ্রাবাদের এই mahfil এবং এই মাদ্রাসা মসজিদ সহ এই প্রতিষ্ঠানগুলোর জন্য মন্ত্রী হিসেবে আমার যতটুকু করণীয় আছে আমি ততটুকু করব। আমি যখন ঢাকায় যাব, আমি মন্ত্রী মহোদয় হাতে থাকলে আমি হুজুরকে ফোনে কথা বলে দেবো এবং যে দাবিগুলো করেছেন আরও সেগুলো বাস্তবায়নের জন্য আমি ধর্ম মন্ত্রণালয়, আমাদের দেশের মাদ্রাসার ক্ষেত্রে যদি শিক্ষা মন্ত্রণালয় লাগে সেখানে, এবং যে যে জায়গায় এই বিষয়ে কথা লাগে বলা লাগে আমি বলবো। আমি মনে করি এই মাহফিলটা আমাদের সবার এবং এই মাহফিলটা আমরা দল মত নির্বিশেষে সবাই যখন সফল করতে পারবো, এতে আমাদের এই এলাকার এই দুই আসনের ইজ্জতটা সারা দেশের মানুষের কাছে বাড়বে। এবং আমাদের সমাজে এরকম ধর্মীয় mahfil অনেক বেশি প্রয়োজন। আমাকে একসময় অনেকে বলতো যে এম্পি সাহেব এখানে একটা mahfil ওই এলাকায়, আপনি সেখানে যাবেন কিনা। নির্দিষ্ট করে বললাম অনেক এলাকায় এরকম হয় এবং এগুলো পারমিশন নিয়ে একটা সময় শুনতাম অনেক কথাবার্তা হয়। তো আমাকে বললে আমি বলতাম যে হ্যাঁ আমি মাহফিলে যাব।
অনেকে বলতেন যে মাহফিলে নাকি সরকারের বিরুদ্ধে আলোচনা হয়। আমি তাকে বলি যে আপনি কি মাহফিলে গেছেন? কয় না, আমি যাইনি, মানুষের কাছে শুনি। আমি বলি যে আমাদের দেশে শোনা কথার মধ্যে অনেক অসত্য কথাও থাকে, আপনি যান, গেলে সেখানে দেখবেন। আমি 2.5 বছর এই এলাকার mp ছিলাম, দ্বিতীয় মেয়াদে আবার হয়েছি। আজ তো এখানে আসার আগে আমি এই জেলার আরেকটি বড় মাদ্রাসা টুমসর আলিয়া মাদ্রাসা, আপনারা অনেকে জানেন, হারুন আল মাদানী সাহেবের অধ্যক্ষ ছিলেন, ওটারও বার্ষিক মাহফিল আজকে আমি সেখানে মাহফিল শেষ করে তারপরে এখানে আসছি। তো ওখানেও আমি এরকম আমি প্রতিদিনই স্টেশনে থাকলে 2টা 3টা মাহফিলও আমি যাই, এবং আমি গেলে দেখি সেখানে দিনের আলোচনা হয়। এই মাহফিলগুলো তো দিনের আলোচনা, ধর্মের আলোচনা, আমাদের মুসলমানদের ইমান আকীদার আলোচনা। এই মাহফিলগুলোর কাজ সরকার বিরোধী আলোচনা নয়। এবং আমি যখন এই মাহফিলে কথা হয়, আমি প্রশাসনের সাথে কথা বললে বলি, আমি যত মাহফিলে গিয়েছি আমি দেখেছি সত্যিকার আলেম যারা, তারা আমাদের ধর্ম নিয়ে আলোচনা করে, মুসলমানদের ইমান আকীদা নিয়ে আলোচনা করে, আমাদের করণীয় বর্জনীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করে। না বুঝে অনেক সময় অনেক মানুষ ব্যক্তিগত স্বার্থেও ভুল ব্যাখ্যা দেয়। এক সময় আমরা শুনতাম মাদ্রাসায় পড়লে নাকি জঙ্গি তৈরি হয়, পরে যখন দেখা গেল জঙ্গি গ্রেপ্তার হলো হলি আর্টিজানে, একজন দেখা গেল মাদ্রাসার ছাত্র নয়, ইংলিশ মিডিয়ামের ছাত্র। এই জন্য যখন যাচাই আমরা ভালোভাবে করি তখন বোঝা যায় আসলে অনেক সময় অসত্য কথাটাও মানুষ কিন্তু প্রচার করে। এই mahfil যেহেতু এলাকার সবচেয়ে বড় mahfil এবং দল মত নির্বিশেষে এই জায়গায় আমরা বসাছিলাম আওয়ামী লীগ, বিএনপি, jamat, জাতীয় পার্টি এবং ইসলামিক অন্যান্য দল যেগুলো আছে তাদেরও অনেক নেতা এখানে আছে, ইসলামী অনেক দল আমি পিছনে দেখেছি। আমরা সবাই একসাথে বসি না, আমাদের দল যার যার আলাদা, কিন্তু ধর্ম তো আমাদের সবার এক নাকি? এখানে আমরা যারা উপস্থিত হয়েছি এই মুসলমানদের এই মাহফিলে, তাফসীর মাহফিলে, আমরা তো মুসলমান, আমাদের সবারই তো ধর্ম ইসলাম নাকি? এই ধর্মের সেবার ক্ষেত্রে, ধর্মের প্রচারের ক্ষেত্রে, ধর্মীয় প্রতিষ্ঠানের উন্নয়নের স্বার্থে আমরা কিন্তু সব দল এই জায়গায় এক মঞ্চে। সুতরাং এই কাজে আমরা আসি, আমরা থাকবো। আমি শেষ করার আগে বলি, যেমন মাদ্রাসা নিয়ে একটি কথা এসেছে, মাদ্রাসার ভবন এবং উন্নয়ন, মসজিদের একটু উন্নয়ন, এরকম আরো কিছু কাজ আছে। এই মাদ্রাসা মাঠ এবং এই মাদ্রাসা ভবন, মাদ্রাসার শ্রেণী কক্ষ বাড়ানো, মসজিদের উন্নয়ন সহ এই জায়গার কাজগুলোর ব্যাপারে আমি একজন খাদেম হিসাবে, mp হিসাবে নয়, খাদেম হিসাবে আমি কাজগুলো নিয়ে বাস্তবায়নের জন্য মন্ত্রণালয়ে নিয়ে গিয়ে আমি হাঁটবো ইনশাআল্লাহ। এবং আগামী mahfil এর আগে আপনারা এটা অনেকটা বাস্তবায়ন আপনারা দেখতে পাবেন। আমি আজকে mahfil এ এই কথা বলতে চাই, আমাদের আনোয়ার হুজুর যখন আমাকে প্রথম mp হওয়ার পরে বলেছিল, আমাদের এই মাদ্রাসা মসজিদের সামনে রাস্তাটা ভাঙা, হুজুর বাড়ির রাস্তাটা পাকা করা দরকার। আমি এই নির্বাচনের আগে হুজুর বাড়ির রাস্তাটা আমার বরাদ্দের টাকা দিয়ে আমি রাস্তাটা পাকা করে দিছি। হুজুর বাড়ির রাস্তা এটা মর্যাদা গুরুত্ব অনুধাবন করে আমি হুজুর বাড়ির রাস্তাটা আমি আগে নির্বাচনে পরে রাস্তাটা পাকা করে দিচ্ছি। এটা আমাদের হুজুরের অনুরোধ। দুই হলো, এখান দিয়ে গেলে খালের ওপারে বেড়ে থেকে ঘুরে আসতে অনেক সময় বিভিন্ন কারণে যানজট বা অসুবিধা হতো, কাদা, রাস্তা ভাঙা, এখানে ব্রিজের দরকার ছিল। আমাকে যখন হুজুররা বললো এই রাস্তার মাথায় একটা খালের উপর ব্রিজ করলে বেড়ে দিয়ে নামতে সুবিধা হয়, দ্রুত mahfil এ মানুষ এখানে আসতে পারে, আমি প্রায় 2.5 কোটি টাকা দিয়ে, 3.5 কোটি টাকা দিয়ে ওই ব্রিজটা আমি করে দিচ্ছি। 4 কোটি, মোট 4 কোটি টাকা দিয়ে ব্রিজটা করে দিচ্ছি আমি mp পরে। এবং আমি নিজে এসে উদ্বোধন করছি মাস 5-6 আগে। আমাদের এই মাদ্রাসার উচ্চ শিক্ষার জন্য আমাকে যখন ঋণ লেটারের কথা বলেছে, একদিনের মধ্যে আমি ঋণ লেটার দিয়ে উচ্চ শিক্ষার জন্য আমি মন্ত্রণালয়ে এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডে আমার সুপারিশটা আমি পাঠিয়েছি। এই মসজিদটাতে দুইবার হুজুরখানা সহ বিভিন্ন সংস্কার কাজের জন্য আমার mp বরাদ্দ থেকে আমি দুইবারে 2 লক্ষ টাকা অনুদান প্রদান করছি। এবং এইরকম আমার পক্ষে যতটুকু সম্ভব আমি চেষ্টা করি মসজিদ এবং মাদ্রাসার উন্নয়নের জন্য। আমি 2-2.5 বছর mp ছিলাম আগের মেয়াদে, 2.5 বছরের মধ্যে আমি টাকা পাইছি পিয়ার কাবিলা খাতে 6 কোটি টাকা, 4 কোটি 21 লাখ টাকা দিয়েছি শুধু মসজিদ আর মাদ্রাসা আর mahfil এর মধ্যে। আমার জানা মতে পিএম অফিসে রেকর্ড আছে, আপনারা রেকর্ড বের করে দেখেন। আমি 2.5 বছরের মসজিদ আর মাদ্রাসার mahfil এ যা বরাদ্দ দিছি, তার আগে 5 বছরে যারা mp ছিল 5 বছর সেই বরাদ্দ দেয় নাই।
আমি প্রকাশ্য এই লক্ষ মানুষের সামনে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, রেকর্ডটা ফিরে অফিসে আছেন, প্রয়োজন আসেন, আমরা চেক করে যাচাই করে দেখি। আমি যত মাহফিলে যাই, প্রতিটা মাহফিলে যত মাদ্রাসা যাই, মসজিদে তো আছে। কোনোদিন আমি এমপির কাজের ক্ষেত্রে আমি বলি, এমপির কাজ হবে সব দলের জন্য। মসজিদে যখন অনুদানের জন্য যায়, সভাপতি কোন দল করে বা ইমাম সাহেব কোন দল করে আমি জীবনে জিজ্ঞাসা করি না। কারণ এমপি হিসাবে আমার কাজটা আমি আওয়ামী লীগের জন্য লোকের জন্য করবো, বিএনপি লোকের জন্য করবো, জামাতের লোকের জন্য করবো, জাতীয় পার্টির লোকের জন্য করবো, খেলাফত মজলিসের জন্য করবো, সরকারের অনুসারীদের জন্য আমরা করবো। এমপি হিসাবে আমি সার্বজনীন, আর সেক্রেটারি হিসাবে আমি আমার দলের কাজ করবো। এমপি হিসাবে আমি কাজ করবো সবার, এখানে কোনো দল নাই। যিনি আমি আরেকটা বলছি, গত আমি 2.5 বছরে 400 টিউবওয়েল দিচ্ছি লক্ষ্মীপুর সদর এবং রায়পুর আমার এলাকায়। এই টিউবওয়েলগুলো একটা বিক্রি করা হতো 30,000 টাকা, অতীতে শুনতাম কোনো কোনো সময়। আমি এই টিউবওয়েলগুলো বিনা পয়সা দিচ্ছি, সরকারের ঘরে যে 7,000 টাকা বিল জমা দেওয়া লাগবে পাবলিক ক্ষেত্রে, 7,000 টাকা করে 400 টিউবওয়েল 28 লাখ টাকা আমি আমার পকেট থেকে দিচ্ছি, যেন মানুষ বিনা পয়সায় টিউবওয়েলটা পায়। তার মধ্যে আপনাদের ইউনিয়নে পাশে 18 জন। এবার আমার বলছি যে বিনা পয়সা দিলে যারা একটু বড় নেতা, ওনারা তো আমার ঘরে একটা দেন, আমার পাকঘরে একটা দেন, আমার বাথরুমে একটা দেন, আমার মেয়ের বাড়িতে বিয়ে দিচ্ছি, সেই বাড়িতে একটা না দিলে আমার যে বাঁচে না। এই জন্য বলছি বিনা পয়সা দেওয়া হবে না, সরকারি ফিসে 7,000 সেটা পাবলিকের জমা দিবেন, আর বাকি এক টাকা যেন না নেয়। আমার বাড়িতে টিউবওয়েল 400 আমি ওই সরকারি জমা দিবেন, 7,000 সরকারি অফিসে সরকারের ঘরে যাবে, এটা সরকারি নিয়ম। আর এক টাকাও বাকি দেওয়া লাগবে না, আমার বরাদ্দ 400 আমি এভাবে দিয়ে দেবো। তার মধ্যে একমাত্র যারা কোরআনে হাফেজ, তাদের ওই 7,000 টাকা যেটা সরকারের কাছে দেওয়া লাগবে, ব্যাংকে জমা দেওয়া লাগে পাবলিকের জন্য ফেভার করে, শুধু কোরআনে হাফেজ হলে ওই 7,000 টাকাও আগামী 400 টিউবওয়েলের মধ্যে এটা আমি দিয়ে দিব। যদি কোনো কোরআনে হাফেজ তার বাড়িতে রিট্রিভার না থাকে, একটা আইডি কার্ড নিয়ে আমার কাছে আসবেন বা লোক পাঠাবেন যে এই লোকটা কোরআনে হাফেজ, তার বাড়িতে টিউবওয়েল বসে যাবে, সরকারি ফিস 7,000 টাকা তার দেওয়া লাগবে না, সেটাও আমি দিয়ে দেব। সুতরাং আমাদের এই ধর্ম আমাদের সব দলের এবং এই মাহফিলের ইন্তজামে আমরা আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, খেলাফত মজলিস, চরমোনাই, আমরা সবাই একসাথে কাজ করব।
এবং উন্নয়নের কাজে আমরা সবাই একসাথে কাজ করব। দল করতে গেলে যার যার মঞ্চে যায় তারা ভিন্ন ভিন্ন করবে, এটা গণতান্ত্রিক অধিকার, গণতন্ত্রের সৌন্দর্য। তো আমি আগে যারা mp ছিলেন, এই এলাকায় mp ছিলেন সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদুল্লাহ, এই এলাকায় mp ছিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, দুবার mp হয়েছেন। এই এলাকায় mp ছিলেন হারুন সাহেব, তিনি অসুস্থ। তারপরে এই এলাকায় mp ছিলেন আমাদের আবুল খায়ের মিয়া সাহেব, এরকম অনেকেই mp ছিলেন যারা এই এলাকায় mp থেকে তারা চেষ্টা করেছেন এলাকার উন্নয়নের জন্য। সবার অবদান স্বীকার করি এবং যারা যারা অসুস্থ আছে সবার জন্য দোয়া করবেন। আমরা সবাই ভালো থাকবো, সুন্দর থাকবো, এক থাকবো, আমাদের এলাকায় শান্তি থাকবে। আমি এই কথা বলে শেষ করার আগে আরেকবার আপনাদের বলে যাই, হুজুর সম্ভবত আমাকে মাহফিলের মাঠের কথা বলেছে, এটার জন্য 10 লক্ষ টাকা বরাদ্দ ঘোষণা দিলাম। আগামী মাসে আমি চেকটা আপনাদের কাছে পৌঁছে দিব, এটা পরিচালনা কমিটির কাছে। আর পৌরসভার কথা বলেছেন, পৌরসভা বাস্তবায়ন করতে গেলে আপনারা যারা জানেন কিছু সরকারের নীতিমালা আছে। আমি একটু বলতে পারি, আমি এই হায়দ্রাবাদ পৌরসভা করার জন্য mp হিসাবে আমি জাতীয় সংসদে এটা প্রস্তাব উত্থাপন করবো আপনাদের পক্ষ থেকে, এবং আমি ডিওটা দিয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়কে অনুরোধ করবো এই পৌরসভা বাস্তবায়ন করার জন্য। তবে একটা এলাকায় পৌরসভা হইতে হলে কিছু ক্রাইটেরিয়া আছে, সরকারের কিছু নিয়ম নীতি আছে, সেগুলো হয়তো আমরা আরেকটু যাচাই করলে বুঝতে পারবো। তো আমার দিক থেকে, এমপির দিক থেকে আমি একমত, আমার যেটা করণীয় আছে আমি সেটা ইনশাল্লাহ করবো। থানার ব্যাপারে আপনারা বলেছেন এটা এখন ফাঁড়ি আছে, এটাকে তদন্ত কেন্দ্র প্রথম হবে, তারপরে থানা হবে। তদন্ত কেন্দ্রের জন্য আমি কিছুদিন আগে, 2 মাস আগে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে রায়পুরে এনে ওনাকে আমি অনুরোধ করেছিলাম। তিনি বলেছেন যে নির্বাচনের পরে আমাকে এই বিষয়ে কথা বলার জন্য। তিনি এবার পুনরায় আবার স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন, যার কারণে এটা সহজ হবে। আমি ওনার সাথে ঢাকায় গেলেই এই ফাঁড়িটাকে যেন তদন্ত কেন্দ্রে উন্নীত হয়, যেখানে মামলা চার্জশিট ফাইনাল রিপোর্টে রায়পুর যাওয়া না লাগে, এখানে তদন্ত কেন্দ্রে উন্নতির জন্য আমরা প্রথমে কাজ করব, ওইটা হওয়ার পরে আবার থানার জন্য আমরা কাজ করব। আর আমাদের কিছু কাঁচা রাস্তা আছে, কিছু ভাঙা রাস্তা আছে। এই রাস্তাগুলো আসলে আমাদের দেশের রাস্তা করলে 2 বছর পরে রাস্তা ঠিক হয়ে যায়, রাস্তা এটা আবার আমাদের দেশের অর্থনৈতিক যে অবস্থা, কোনো mp আমাদের এলাকার সব রাস্তা ফাঁকা করতে পারে না, কোনো mp অতীতে সকল ভাঙা রাস্তা ফাঁকা মেরামত করতে পারে না। আমার পক্ষে যতটুকু সম্ভব, আমি 2.5 বছরে যতটুকু করেছি, আমি একবার সংসদে আমাদের স্থানীয় সরকার মন্ত্রীকে জিজ্ঞাসা করেছিলাম, আমি mp হওয়ার পরে আমার এই জেলায় এলজিডির মাধ্যমে রাস্তা, ব্রিজ, কালভার্ট, এলজিডির স্কুল পাকা সহ এলজিডি খাতে কত বরাদ্দ কত টাকার কাজ করা হয়েছে। তিনি 7 দিন সময় নিয়ে মন্ত্রণালয় যাচাই করে সব এলজিইডির সকল অফিস যাচাই করে দেখলেন 302 কোটি কত লক্ষ টাকা কাজ হয়েছে আমার মেয়াদে 2.5 বছরের মধ্যে। এটা বলতে গেলে আমাকে এটাও বলছেন, একজন এমপির এলজিইডির বছরের বরাদ্দ হলো মাত্র 5 বছরের বরাদ্দ মাত্র 20 কোটি টাকা। আপনি এত বেশি বরাদ্দ দিচ্ছেন, অনেক মন্ত্রীও তার এলাকায় এত বরাদ্দ পায় না। হয়তো আমার এলাকাটা বড়, 20টা ইউনিয়ন, রামগঞ্জ লক্ষ্মীপুর এক আসন হলো 10 ইউনিয়ন, ভোট হলো 2 লাখ। আমাদের এই আসন হলো 20 ইউনিয়ন, ভোট হলো 4.5 লাখ। এই জন্য দল যে দলের এমপির কথাই কর, এই এমপিরা যখন বরাদ্দ পায় 20 বার এটা চোখে পড়ে না। যদি 10টা ইউনিয়ন হতো রামগঞ্জের মতো, আপনাদের চোখে ডাবল লাগবে। এটা আমি সকল দলের এমপি ক্ষেত্রে বললাম, ওই এমপিরা আমি দিলেও চোখে কোনো একটা লাগে না। এই কারণে এলাকা সবচেয়ে বড় লক্ষ্মীপুর জেলা 1, 2, 3, 4, 4টা এমপি এলাকার মধ্যে এটা হলো সবচেয়ে বড়। লক্ষ্মীপুর হলো 9টা ইউনিয়ন, এই রায়পুর হলো পৌরসভা সহ 11টা ইউনিয়ন, মোট 20টা ইউনিয়ন। রামগঞ্জ হলো অর্ধেক, 10টা ইউনিয়ন। অর্ধেক বরাদ্দটা সমান, অর্ধেক হলে বেশি কাজ করা যায়, ডাবল এলাকা হলে বরাদ্দটা বেশি 20 ভাগ হয়ে যায়। এই কারণেও একটা সমস্যা হয়। যাই হোক, তারপর আমি এটুকুই বলি, আপনারা যে যে দলে করুন, রাস্তা ফাঁকার ব্যাপারে আমাকে বলতে পারবেন। আমাদের যেমন অ্যাডভোকেট হাবিব সাহেব আছে, ওনারা ছিলেন আমাদের আইনজীবী সমিতির সেক্রেটারি, উনি বিএনপির জেলা নেতা, উনি ওনার মসজিদের কথা বলছে, আমি 1 লাখ টাকা বরাদ্দ দিয়ে দিই। উনি এটা পাওয়ার পরে আইনজীবী সমিতির মিটিংও বলছে, নয়ন সাহেব 1 লাখ টাকা দিছি, আমি 1 লাখ টাকা চেকে পাইছি, আমার মসজিদের অ্যাকাউন্টে জমা দিছি, আমার এখান থেকে 1000 টাকাও কাউকে কমিশন দেওয়া লাগে না। তিনি আমার দল করেন, অন্য দল করেন, কিন্তু তিনি যেহেতু দায়িত্বশীল মানুষ, একটা মসজিদ স্থাপন করছেন, আমি ওনার বরাদ্দটা দিচ্ছি। hujur বাড়ির রাস্তা ফাঁকা করেছে, হুজুরের অনুরোধে hujur কি মার্কা ভোট দেয় আমি এটা জিজ্ঞাসা করি না। হুজুরকে আমি রাজনৈতিকভাবে আমি চিন্তা করি না, হুজুরকে আমি চিন্তা করি উনি আমাদের জেলার গৌরব। উনি যে দলই করুক, একজন আলেম হিসাবে ওনার প্রতি আমার শ্রদ্ধা আছে, শ্রদ্ধা থাকবে। এই দেশের সব মানুষ কোনোদিন এক দল করবে না, সমাজে বিভিন্ন দল থাকবে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আলেমদের প্রতি সম্মান এবং আমার নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনিও কওমি মাদ্রাসাকে দাওরায়ে হাদিসকে মাস্টার্সের মর্যাদা দিচ্ছেন। এই রায়পুর থেকে হায়দ্রাবাদ আসছে, উপজেলা পরিষদের একটু সামনে।